আজ শুক্রবার বেলা এগারোটায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী যামিনী মজুমদার ভবনে এক সাংবাদিক সম্মেলন করলেন। পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষার তৃতীয় স্থান অধিকারী উদয়ন প্রসাদ তার লক্ষ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ডাক্তারি পড়া পর্যন্ত সমস্ত দায়ভার গ্রহণ করলেন দক্ষিণ দিনাজপুর জেলা সিপিআইএম পার্টির নেতৃত্ব। উপস্থিত ছিলেন সিপিএম পার্টির ভারপ্রাপ্ত সম্পাদক নন্দলাল হাজরা, উপস্থিত ছিলেন পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য গৌতম গোস্বামী, উপস্থিত ছিলেন পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য কল্যাণ দাস সহ পার্টির নেতৃত্ব।
তৃতীয় স্থান অর্জন করেছে। তো এই বিষয়ে আমাদের পার্টির রাজ্য কমিটি একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, যেটা গতকাল অনেক রাতে আমাদের রাজ্যতে অবহিত করেছে, আমাদের জেলাকে অবহিত করেছে। তো সেই বিষয়টা, যে সিদ্ধান্ত রাজ্য পার্টি গ্রহণ করেছে সেটা আপনাদের সামনে আপনাদেরকে অবহিত করবার জন্য এবং প্রকাশ করার জন্য খবরে, সেই জন্যই আজকে আমাদের সাংবাদিক বৈঠক। এখন আমাদের ভারপ্রাপ্ত সম্পাদক আছে নন্দলাল হাজরা, তিনি সমগ্র বিষয়টা আপনাদেরকে অবহিত করবেন।
উদয়ন এদিকে তাকা তো, এই উদয়ন এদিকে তাকা, নন্দদা।
আর
অবধি পুরোটাই আপনারা রাজ্য।
পুরোটা আমাদের পার্টি বহন করবে এবং আমাদের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম এটা ঘোষণা করে দিয়েছে, যাবতীয় খরচা আমাদের পার্টি, রাজ্য পার্টি বহন করবে।
ওর রেজাল্ট ভালো হওয়ার সাথে সাথে আমাদের মধ্যেও একটা ভাবনা তৈরি হয়েছিল যে ওর পড়াশোনাটা কিভাবে চলবে, কি হবে। তা আমরা আমাদের রাজ্য পার্টিকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে ধন্য ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে যথাসময়ে যথোপযুক্ত সিদ্ধান্ত রাজ্য পার্টি গ্রহণ করেছে এবং ওর উচ্চশিক্ষার যাবতীয় খরচ যা পড়তে চায় ও, ওর পিতা, ওর পরিবার এবং ওর শিক্ষকরা যেভাবে পড়ার পরামর্শ দেবে এবং ও যা পড়তে চায় তার যাবতীয় আর্থিক দায়িত্ব বহন করবে আমাদের পার্টির রাজ্য কমিটি। আমরা মনে করি যে আমাদের পার্টি যে সামাজিক ক্ষেত্রে এবং আমাদের এই যে এই ধরনের ঘটনার মধ্য দিয়ে যে ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা উচিত তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলো এই সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে।